আমার মুরব্বী যারা অভিভাবক, আমাকে নামাজের দাওয়াত দেয় নাই, আমাকে রোজার দাওয়াত দেয় নাই। দোকানে যাইয়া আমার আম্মাকে আমার আব্বা টেলিফোন করেছেন, এই সন্তান কি এখনো ঘুমায়, নাস্তা করাইছনি? কয় না। আমার আব্বা যান নাস্তা করছি কিনা খবর নিছে, কিন্তু ফজরের নামাজ পড়ছি কিনা বাবা আম্মাকে একবারও জিজ্ঞাসা করে নাই। অনেক মা রমাজানে সন্তানের উঠাইতে চায় রোজা রাখার জন্য, বাবা বাধা দেয়, বলে এই বয়সে রোজা রাখলে শরীর নষ্ট হয়ে যাবে। ওই বাবারে পাইলে একটু জিজ্ঞাসা করতাম গলা দইরা, এই কপাল পরা বাবা, নিমক হারাম বাবা, তোমার সন্তান রোজা রাখলে তোমার সন্তানের চেহারাটা নষ্ট হয়ে যাবে। বলো মোবাইল চালাইয়া যে চেহারা নষ্ট করলো, এই চেহারা ভালো করবে তোমার কোন বাবায়? মোবাইল চালাইয়া নষ্ট করছে চেহারা, এতে দুঃখ নাই বাবা। রোজা রাখলে চেহারা নষ্ট হবে, এই দুঃখ বাবা। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, কিয়ামতের দিন হিসাবের কাঠগড়ায় দাঁড়ায় সব জবাব দিতে হবে। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ও মুমিন, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তোমার আহালকেও বাঁচাও। ও মা বাবা, জাহান্নামের আগুন থেকে নিজেকে আগে বাঁচাবেন, তারপরে সন্তান আপনার আহালকে বাঁচাবেন। ও স্বামী, জাহান্নাম থেকে নিজেকে আগে বাঁচাবেন, তারপরে আপনার আহাল স্ত্রীকেও বাঁচাবেন। শিক্ষক, আপনি জাহান্নামের আগুন থেকে নিজেকে আগে বাঁচাবেন, তারপরে ছাত্রদেরও বাঁচাবেন। ইমাম ও খতিব জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাবেন, আপনার আহাল মুসল্লিদেরকেও বাঁচানোর চেষ্টা করবেন।
আল্লাহ আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। ও মুমিন, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। সাহাবায়ে কেরাম এই বাণী শুইনা পেরেশান হয়ে গেলেন। আল্লাহ যত বড় ওই পরিমাণ হক আদায় করে ভয় করা কারো দ্বারা সম্ভব না। নবীজির কাছে বললেন, রহমতের নবী বললেন, ঠিকই তো সম্ভব না। নবীও পেরেশান হয়ে গেলেন। আল্লাহ নতুন ভাবে আবার আয়াত নিয়ে জিবরাইল আমিনকে পাঠায় দিলেন, নবীরে জানায় দাও। আল্লাহ বলছেন, ইত্তাকিল্লাহ মাস্তাতাতুম, হক আদায় করে ভয় করার প্রয়োজন নাই, বরং আল্লাহ যে বড় তোমার সাধ্য মতো তুমি আল্লাহকে ভয় করো। আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি, আপনারা কারা কারা আল্লাহকে ভয় করবেন বা করেন? আমার মনে হয় ময়দানের সবাই হাত উঁচু করে বলবে আমরা ভয় করি। অথচ এখানে এমন আল্লাহর বান্দা বসে আছেন, আজকে ফজর পড়েন নাই, জোহর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশাও পড়েন নাই, নাই এরকম কেউ? সেও বলে আমি আল্লাহকে ভয় করি। আমরা টুপি দাড়ি ঠিক রাইখা বলি আল্লাহকে ভয় করি, আপনি নামাজ রোজা বাদ দিয়া বলেন আল্লাহরে ভয় করি। দুই ভয় কি সমান? না। একজনে সাপ ভয় পায়, সাপ, তার ব্যাখ্যা কি? সে সাপ দেখলে ধরবে? ধরবে না। বরং আসলেই যে সাপরে ভয় পায় সে এমন ভাবে ভয় করবে যে সাপ যেখানে থাকার সম্ভাবনা আছে ওখানেও যাবে না। আসলেই যে সাপের ভয় পায়, ঘুমের মধ্যে সাপ সাপ হয়ে মাঝে মাঝে চিৎকার দেয়। সন্তান মা বাবারে ভয় পায়, এই কারণে মা বাবার সামনে সন্তান অন্যায় করে না, শাস্তির ভয়। ছাত্র শিক্ষকের ভয় পায়, শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না, শাস্তির ভয়। ঠিক এই দুনিয়ায় যে বা যারা আল্লাহকে ভয় করবেন, গলায় ছুরি লাগবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না।
কখনো দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। অথচ দুঃখ লাগে রে বাবারা, অনেক কপাল পোড়া যুবক আছে, শিক্ষিত মানুষ আছে, যদি আপনি বলেন ভাই দাড়ি রাখেন না কেন, মুসলমান হিসেবে তার অন্তর যদি আল্লাহর ভয় থাকতো তো বলতো হ্যাঁ দাড়ি রাখা দরকার, পারি না, দোয়া কইরো, চেষ্টা করব। কিন্তু কি পরিমাণ বেয়াদব, প্রশ্ন করলে দেখবেন বলে দাড়ি না রাখলে অসুবিধা কি আছে না নাই? তুমি দাড়ি রাখো না ভয় নিয়ে তুমি দোয়া চাইবা, আর যদি তুমি বলো অসুবিধা কি, তাহলে এর থেকে বেয়াদবি দুনিয়াতে আর কিছুই হতে পারে না। আল্লাহ হেদায়াত দান করুন। কয় নামাজ না পড়লে অসুবিধা কি? তো তুমি যে অসুবিধা কি অসুবিধা কি স্লোগান দাও, নবী যদি বলে তোর মতো বেয়াদব উম্মত আমার না হইলে অসুবিধা কি, তখন উপায় কি হবে? অথচ একজনের ঘটনা আমি দেখছি, দাড়ির উপর এত গুরুত্ব, এক আল্লাহর প্রিয় বান্দা মদিনাতুল মুনাওয়ারায় আছেন, তাকে জিজ্ঞাসা করা হলো নবী তো দাড়ির গুরুত্ব দিয়া গেছেন, দাড়ি বিহীন লোকটা যখন মদিনায় এসে নবীরে সালাম দেন, নবী জবাব দেন কিনা? আল্লাহর বান্দা বড় আলেম বড় বুজুর্গ বলেন, রহমতের নবী এই ব্যক্তির সালামের জবাব দেয় না। কারণ যারা দাড়ি কাটে বা ছাটে চব্বিশটা ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম কবিরা গুনাহ লেখা হয়। ও ঘুমায় থাকলেও কবিরা গুনাহ লিখতে থাকে ফেরেশতারা। যতদিন পর্যন্ত তওবা না করবে ততদিন পর্যন্ত অনবরত ও গোসল করতে যাবে ওই দাড়ি কাটার গুনাহ লেখা। কয়েকটা গুনাহ আছে, এটি তওবার সুইচ দিয়ে বন্ধ না করলে অনবরত গুনাহ লেখাই হয়, লেখাই হয়, লেখাই হয়। এর মধ্যে একটা হলো যারা দাড়ি কাটে ছাটে, আর একটা হইলো এই যে পায়ের টাকনু গিরার নিচে লুঙ্গি বা পায়জামা পরে, সব সময় যদি না পরে কিন্তু ওই কবিরা গুনাহ লেখাই হবে, অনবরত লেখতেই থাকবে তওবা না করা পর্যন্ত। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ বলেন আমাকে ভয় কর। তো ভয় করার মানে, ভয়ের নাম তাকওয়া। ভয়ের মানে হলো গুনাহ করবে না, আল্লাহর ভয়, আযাবের ভয়, নিজের গুনাহ থেকে বাঁচায় রাখবেন। আল্লাহ এদের জন্য সুসংবাদ দিয়েছেন, যারা আমার ভয়, আযাবের ভয়ে গুনাহ থেকে নিজেরে বাঁচাইবে, আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। দ্বিতীয় আল্লাহ আদেশ দিলেন, মুসলমান না হয়ে মরবি না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কথা বলেন না, বক্তা না হইয়া মরবি না, পীর না হয়ে মরিস না, ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার ধনী না হয়ে মরবি না। আল্লাহ বলেন তুমি ধনী না গরিব জানার দরকার নাই, পীর না মুরিদ জানতে চাই না, আলেম না মূর্খ জানতে চাই না, মুসলমান কিনা এটা জানতে হবে। কারণ প্রত্যেকটা মানুষের আল্লাহর কাছে প্রিয় আসল পরিচয় হলো মুসলমান। কি? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বাল ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে ঈমান আনছে, নেক আমল করে, আর তার শেষ দাবি আমি মুসলমান, আল্লাহ কয় তার থেকে ভালো মানুষ আর কেউ নেই। আর আমগো পরিচয় হইল সব নকল। হুজুর আমার চিনেননি না তো? কয় আমি তো অমুক দলের সেক্রেটারি। তোমার সেক্রেটারির এই সার্টিফিকেটে জান্নাত দিবে? আমি অমুক জায়গার সভাপতি, কোনো লাভ হবে না। কে সভাপতি, কে প্রজা, কে রাজা, কে ইমাম, কে মুক্তাদি, কে ডাক্তার, কে রোগী, সাদা কাফনে যেদিন ঢুকবে ওদিন সবার বাহাদুরি শেষ হয়ে যাবে। সভাপতির লাশ আর সদস্যর লাশ কি আলাদা হবে না? কাফনের উপরে লেখা থাকবে সভাপতি, লেখা থাকবে। তো কে সভাপতি, কে সদস্য, কে গরিব, কে ধনী, এটি নিয়ে আমরা এখন এত পারাপারি করি কেন? মুসলমান না হইয়া মরিও না। এখন প্রশ্ন হলো, এখানে আমরা যারা সবাই তো মুসলমান। কয় না না, তুমি দাবি করো মুসলমান, আসলে এখনো খাঁটি মুসলমান হতে পারো নাই। মুসলমান কারে বলে? ইসলাম শব্দ থেকে মুসলিম, সেখান থেকে বহু বচন মুসলমান। ইসলাম শব্দের অর্থ হলো আনুগত্য করা। কি অর্থ? আনুগত্য করা। যে আনুগত্য করে তার নাম মুসলিম। যে ব্যক্তি আল্লাহর কাছে নিজের সব কিছু ছাইরা আল্লাহর কথা মানার উপরে আনুগত্য হয়ে যায়, ও আল্লাহ আমার আলাদা কোনো মত নাই, পথ নাই, তোমার দেওয়া পথ আর মতই আমার পথ।
আমার কোনো ব্যক্তিগত আদর্শ নাই, মদিনাওয়ালা নবীর আদর্শটাই আমার আদর্শ। আমি আমার নিজের মন মতো খানা খাবো না, নবীর তরিকায় খাবো। জুতা পরা আমার নিজের কোনো তরিকা নাই, নবীর তরিকাই আমার তরিকা। আমি বাথরুমে যাই, আমার কোনো সিস্টেম নাই, নবীর সিস্টেমটাই আমার সিস্টেম। আমি বাথরুমে যাব, বাম পা দিয়া টুপি পইরা যাব বা মাথা ঢেকে যাব, খালি পায়ে যাব না। নবীর তরিকাই মানি, দুনিয়ায় কল্যাণ, পরকাল ও জান্নাত। মুসলমান মানে আনুগত্যকারী। এখন আনুগত্যকারী তো হতে পারি নাই। যে ব্যক্তি আল্লাহর কাছে আনুগত্য করবে ওই বান্দা কখনো গুনাহ করবে না। অতএব গুনাহ থেকে নিজেকে বাঁচানোই হলো খাঁটি মুসলমান হওয়ার একমাত্র পথ। গুনাহ থেকে বাঁচবেন কেমনে? পিছনের একটা অংশ গেছে গিয়া জীবনের গুনাহ সহ, সামনে আর একটা জীবন আসতেছে, ওইটা গুনাহ হতে পারে, হয় না এখনো। পেছনের যে গুনাহ হয়ে গেল, এখান থেকে পবিত্র হওয়ার একমাত্র মেডিসিন হলো তওবা, ইস্তেগফার। সামনের জীবনে যেন আমার দ্বারা কোনো গুনাহ না হয়, হাতের গুনাহ, চোখের গুনাহ, পায়ের গুনাহ, অন্তরের গুনাহ, সেজন্য আলাদা আর একটা মেডিসিন লাগবে, ওটার নাম তাকওয়া, আল্লাহর ভয়। আর এই দোনোটা যদি বান্দা নিজের মধ্যে নিতে হয়, এই দুনিয়ায় বর্তমানে আল্লাহর খাস উলামায়ে কেরাম যারা, আল্লাহওয়ালা যারা, তাদের নেক নজর ছাড়া সম্ভব হবে না। আল্লাহওয়ালাদের নেক নজর লাগবেই, ওলামায়ে কেরামের সোহবত লাগবেই, না হয় তার দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। আল্লাহর প্রিয় বান্দাদের নেক নজরের মধ্যে আলাদা পাওয়ার আছে। কোরআনের ভাষায় ওই পাওয়ারের নাম ফুরকান, হাদিসের ভাষায় ওই পাওয়ারের নাম হলো ফেরাসাত। সাধারণ মানুষ যা দেখে না, আল্লাহর প্রিয় বান্দারা অনেক কিছু দেখেন, আল্লাহর দেওয়া নূরের আলো দিয়ে দেখেন। ওই পাওয়ারের নাম ফুরকান কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় ফেরাসাত। ওমরে ফারুক খুতবা পড়তেছেন, হঠাৎ একটা অপ্রাসঙ্গিক আওয়াজ দিলেন, খুতবার সাথে সংযোগ না, আলাদা একটা আওয়াজ দিলেন। কি? এক ব্যক্তিরে ডাক দিলেন, ইয়া সারিয়াতাল জাবাল, একবার না তিনবার, ইয়া সারিয়াতাল জাবাল, খুব জোরে, ইয়া সারিয়াতাল জাবাল, এই সারিয়া, পাহাড় পাহাড় পাহাড়। ওমর যেখানে আওয়াজ দিছেন, সারিয়া কোথায়? কয় ওমর যেখানে আছেন ওখান থেকে দুই হাজার কিলোমিটার দূর ইরানের ভেতরে সারিয়া যুদ্ধ করে।
দুই হাজার কিলোমিটার দূরে। খুতবার মধ্যে ওমর খাই সারিয়া পাহাড়। সারিয়ারে জিজ্ঞাসা করা হলো, ওমরের আওয়াজ শুনছিলা? কাছে বৈশা যেভাবে শোনা যায় ওইভাবেই শুনছি। এই জন্য আল্লাহর প্রিয় বান্দা উলামায়ে কেরাম, আল্লাহওয়ালা, এদের নেক নজর ছাড়া জীবন ধন্য করা সম্ভব না। ভালো ডাক্তার হতে চাইলে লেখাপড়াই শেষ না, অভিজ্ঞ ডাক্তারের কাছে সময় লাগানো লাগে। কি ভালো রাজমিস্ত্রি হইতে চাইলে হট কইরা হওয়া যায় না, একজন রাজমিস্ত্রির কাছে গিয়ে যোগালি হইয়া কাজ করা লাগে, সময় দেওয়া লাগে। কি একজন ভালো ইঞ্জিনিয়ার যদি কেউ হতে চায়, সারা দুনিয়ার বিশ্ববিদ্যালয় থেকেও যদি পড়ে হবে না, একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার বড় তার স্মরণে তার সময় দিয়ে তার কাছে থাইকা বড় হতে হয়। দুনিয়ার লাইনে বড় হতে হলে বড়দের কাছে যেতে হয়, আখেরাতের লাইনে নিজে নিজে পণ্ডিত বড় হবেন এত সোজা।